সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। SM on the Europe চ্যানেলে আপনাদেরকে আরো একবার স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটিতে আজকে দেখাবো আমার একজন বন্ধু আমাকে দাওয়াত দিল এখানে আসার জন্য, তো তার বাড়িতে আসলাম। সে একটি বাসা ভাড়া নিল। এখন তার বাসাটি কিরকম তা আপনাদেরকে তুলে ধরবো। বাসাটি অত্যন্ত স্বল্প মূল্যে, মানে অনেক কম টাকার মধ্যে সে ভাড়া নিয়েছে। এখন আমরা তার বাসাতে প্রবেশ করব। এটা হলো তার প্রবেশ দরজা। আপনারা দেখলে বুঝতে পারবেন এত অল্প টাকার মধ্যে কি করে ইটালিতে সম্ভব এত সুন্দর একটি বাসা ভাড়া নেওয়া। এটা ফ্যামিলির জন্য বেস্ট একটি বাসা। আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন এটি কেমন। দেখেন, এটি তাদের একটি কিচেন রুম। এই যে দেখুন যে কিচেন ঘরটি রয়েছে, এটি অনেক সুন্দর এবং সুশৃঙ্খল। মূলত যে দুটি রুম নিয়েছে, এই রুমটি বিশাল বড়। সে আমাদের পাকিস্তানি একজন ভাই আর উনি আমাদের একজন পাকিস্তানি ভাই, ওনারা দুজন মিলে এই ঘরটি ভাড়া নিয়েছেন, পুরোটি ঘর। এই যে দেখুন যে ফ্রিজ, সবকিছু মালিক তাদেরকে দিয়ে দিয়েছে। এখানে তাদের মশলা বা বাজার সমস্ত কিছু এখানে রাখে, এখানে বসে তারা খায়। আর বুঝেনি তো ব্যাচেলার জীবন যেরকম। আর এটি তাদের ওয়াশরুম। ওয়াশরুমটি দেখুন কত সুন্দর, অত্যন্ত সুশৃঙ্খল, সবকিছু এখানে ব্যবস্থা করা রয়েছে। তারপর কাপড় ধোয়ার মেশিন রয়েছে এবং হিটার রয়েছে, গরম পানির সবকিছু সুব্যবস্থা রয়েছে। সবকিছু মিলিয়ে তারা খুব কম টাকার মধ্যে এই বাসাটি পেয়েছে। এটি পুরোটি একটি কিচেন রুম। এই কিচেন রুমের মধ্যে তারা সবাই পাকশাক করে থাকে। তারা শুধুমাত্র কারেন্ট বিলটি বহন করে অতিরিক্ত, যেটি মালিক বহন করে না। আর এটি তাদের একটি রুম। আপনারা যেই রুমটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, বিশাল একটি রুম। এটি আমাদের বাংলাদেশের প্রায় 2 থেকে 3টি রুমের সমান। এখানে একটি বেড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 2 থেকে 3 জন মানুষ ঘুমাতে পারে। আর এখানে একটি বেডের ব্যবস্থা রয়েছে। মূলত এই পুরো যে রুমটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরো রুমটিতে শুধুমাত্র একজন ব্যক্তি থাকেন। আর এটি তাদের বসার ব্যবস্থা। যদি কোনো বন্ধুরা এখানে এসে থাকেন তাহলে তারা এখানে বসে আড্ডা দেয় এবং গল্প করে। আর এটা তার কাপড় রাখার জন্য আলমারি এবং তাদের হিটার। এগুলো তারা যত কিছু ব্যবহার করুক না কেন তাদের ব্যক্তিগতভাবে তাদের কারেন্টের খরচ বহন করে। এখন আমরা আপনাদেরকে আরেকটি রুম দেখাবো, যেটিতে পাকিস্তানি আরেকজন ভাই থাকে। এই রুমটি এর থেকে আরো অনেক সুন্দর। এটিও বড় একটি রুম। এই যে দেখুন, এই রুমটিতে কি সুশৃঙ্খলভাবে সাজানো রয়েছে। এই রুমটিতে প্রায় দুজন ব্যক্তি ঘুমাতে পারেন। এখানে সবকিছু ব্যবস্থা করে রাখা হয়েছে। কি সুন্দর জানালা এবং বাইরের প্রকৃতি আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। বাইরের দিকে যদি একটু আপনারা দেখেন, কি সুন্দর প্রকৃতি এবং আবহাওয়া, সবকিছু মিলিয়ে এখানে কোনো কিছুর কমতি নেই। এই যে রুমটি, পুরো রুমটি মিলে খুব গুজগাজ করে সবকিছু সাজানো রয়েছে। এখানে শুধুমাত্র একজন ভাই থাকেন এই পুরো রুমটিতে। আমরা ইতালিতে যতগুলো রুম বা বাসা দেখেছি, আমাদের বন্ধুদের মধ্যে যারা বাসা নিয়েছেন, এইরকম একটি রুমে 3 থেকে 4 জন মানুষ বসবাস করে এবং এইরকম একটি রুমে প্রায় 6 থেকে 8 জন মানুষ বসবাস করে থাকে। এই যে দুটি রুম, এই দুটি রুমের মধ্যে শুধুমাত্র দুজন ব্যক্তি বাস করেন এবং তাদের ভাড়া অত্যন্ত কম টাকার মধ্যে। আপনারা শুনলে বিশ্বাস করতে পারবেন না তারা কি পরিমাণের মধ্যে তারা এই ভাড়াটি নিয়েছে। এখানে তারা রেসিডেন্ট এবং বাসার কন্ট্রাক্ট সহ 120 টাকার মধ্যে তারা এই বাসাটি ভাড়া নিয়েছে। তার মানে দুজন ব্যক্তি 240 টাকা ভাড়া বহন করে থাকে। আর কারেন্ট বিল এটি তারা নিজের ব্যক্তিগতভাবে বহন করে থাকে। এই 240 টাকার মধ্যে তারা এই পুরো বাসাটি ভাড়া নিয়ে নিয়েছেন। আর এখানে যদিও তারা চাইলে অন্য বন্ধুদেরকেও রাখতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো আপনারা বুঝতে পেরেছেন কিভাবে অল্প টাকার মধ্যে ইতালিতে বাসা ভাড়া নেওয়া যায় এবং কিভাবে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করা যায়। তো যেসব ভাইরা আপনারা বাসা ভাড়া নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন বা আপনারা ইতালিতে কিভাবে রেসিডেন্ট চালু করবেন, তারা খুব চিন্তা ভাবনা করে বাসা ভাড়া নেবেন, যেন আপনাদের টাকা পয়সা কোনো রকম নষ্ট না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।